এবার আমি ভাতগুলো ঢেলে দেবো। এই যে ভাত আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাবুকে প্লেটে তুলে দেবো ভাত।
সালাম আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম।
তো মা, তুমি এখানে কি করছো?
আমি দেখো কম্বল গুলো ভাঁজ করছি মধু।
তো ঘরে বাসি ভাত আছে না?
আছে তো, কালকে রাতে তো ভাত ভালো কেউ খাওনি, মেলাই আছে ভাত অনেক গুলাই।
ভেজে দাও গাদিনী।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। তো ওই যে সকালবেলায় উঠি আমাদের যা কাজ তাই করছি। তো আমার বাবু এসে বলছি, মা বাসি ভাত আছে তো ভাত ভেজে দাও। এবার শীতে এখনো একদিনও ভাজা ভাত খাইনি, তো কি আর করার, তাইলে এখন বাবু খাইতে চাইছি, তো আমি এই কম্বল ভাঁজ করি বাবুকে ভাতগুলা ভেজে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। ভাজার জন্য এবার আমি ঝাল পেঁয়াজ কেটে নেব। এই যে ভাতটা আমি কাঁচামরিচ দিয়ে ভাজবো, তাই ভালো লাগবে খাইতে। অনেক করে ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। তো ঝালগুলো আগে আমি কেটে নিছি, তারপর পেঁয়াজটা কাটবো। আমি পেঁয়াজটা কেটে নেবো, ঝাল কাটা আমার হয়ে গেছে। ঝাল পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভাতটা ভেজে নেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই বুঝতারেন যে খুন্তি কি হয়েছে সেকনি কেন, তো খুন্তিটা আমি পাচ্ছিনি, তাই তো আমি সেকনি দিয়ে নাড়ছি। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ভাতগুলো ঢেলে দেবো। এবার আমি ভাতগুলো সুন্দর করে ভেজে নেব। এই যে ভাত আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাবুকে প্লেটে তুলে দেবো ভাত। আমার Shahir বাবু খাবে।
তো বন্ধুরা, এই যে মা তুলে দিল ভাত, তো এটা খেয়ে দেখি কেমন লাগে। এই যে বিসমিল্লাহ। আসলে অনেক ভালো লাগলো। আপনাদের কার কার ভাজা ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই যে আমি ভাত ভেজে দিলাম বাবুকে, বাবু খেয়ে বেশি ভালোই লাগছে। তো আসলে শীতে ভাজা ভাত খেতে ভালোই লাগে কম বেশি সবাইরই। তো কার কার শীতের সময় এই ভাজা ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।